বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা সকলে কে কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সকলে অনেক ভালো আছি। তবে এমনিতে আল্লাহর রহমতে আসলে ভালো আছি, তবে গরমটা ছিটকে গিয়ে দেখেন আমার কপালের জাস্ট মাঝখানে একেবারে স্পট পড়ে আছে, মনে হয় যেন টিপ পড়ে আছে, কিন্তু তাই নয়, কারণ আমি জানি মুসলমানদের আসলে টিপ না পড়াই ভালো, তো আসলে আমি কখনো তাই টিপ পড়ি না। তো যাই হোক, তারপরে সবকিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন কালেকশন নিয়ে আবারও চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য, সঙ্গেই থাকুন। তবে শুরুতে আমি দেখিয়ে দিচ্ছি একটি স্টিচ কালেকশন, সঙ্গেই থাকুন। ব্ল্যাকের মধ্যে খুবই নাইস কালেকশন। সুপ্রিয় দর্শক, এটি হচ্ছে ফ্রন্ট পার্ট। নেকের ডিজাইনটা দেখেন ব্ল্যাকের মধ্যে খুবই এক্সিলেন্ট। ফুল ফ্রন্ট পার্টটি দেখতে পাচ্ছেন আপনারা। দেন এটি হচ্ছে ব্যাক পার্ট। স্লিভসটা দেখেন, স্লিভসটা আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। তো ফ্রন্ট পার্টটি আমি আবারও দেখিয়ে দিচ্ছি। নেকের ডিজাইনটা দেখেন কতটা সুন্দর, পুরো ফ্রন্ট পার্টটি দেখতে পাচ্ছেন। এই হচ্ছে ব্যাক পার্ট। তো এটি কিন্তু two piece collection, stitch two piece collection. তো আমি এখন দেখিয়ে দিচ্ছি দোপাট্টা, সঙ্গেই থাকুন আপনারা। কালার কম্বিনেশনটা কিন্তু ব্ল্যাকের মধ্যে একেবারে এক্সেলেন্ট। দেখেন এই হচ্ছে দোপাট্টা, কতটা নাইস দেখতে পাচ্ছেন। এটি কিন্তু টু পিস কালেকশন, খুবই এক্সেলেন্ট একটি ড্রেস। এটি পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 950 টাকা, পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 950 টাকা, একেবারে পিওর কটনের মধ্যে। ঢাকার ভিতর হোম ডেলিভারি চার্জ হচ্ছে 80 টাকা, আউট অফ ঢাকা 150। ভালো লাগলে স্ক্রিনশট পাঠিয়ে দিবেন, টাইটেল দেওয়া WhatsApp number, আদারওয়াইজ আমার পেজে অর্ডার ডান করে দিতে পারবেন। তো সুপ্রিয় দর্শক, আরেকটি কালেকশন দেখাচ্ছি, সঙ্গেই থাকুন। তো সুপ্রিয় দর্শক, এইটিও কিন্তু স্টিচ কালেকশন। দেখেন নেকের ডিজাইনটা দেখতে পাচ্ছেন, পুরো ফ্রন্ট পার্টটি দেখতে পাচ্ছেন আপনারা। দামানটার যে ডিজাইনটি রয়েছে দেখেন আপনারা, এই হচ্ছে ফুল ফ্রন্ট পার্ট, দেন এই হচ্ছে ব্যাক পার্ট। পুরো স্লিভসটি দেখিয়ে দিচ্ছি, দেখেন স্লিভসের যে কাজ করা দেখেন কতটা সুন্দর, কতটা সুন্দর। প্লাস হচ্ছে দেখেন স্লিভসের এখানটাতে দেখেন একেবারে ফ্রন্টে দেখেন কি সুন্দর লেস করা আছে। তো এই হচ্ছে ব্যাক পার্ট আর এই হচ্ছে ফ্রন্ট পার্ট। তো এখন চলে যাচ্ছি দোপাট্টার সাথেই থাকুন আপনারা। এই হচ্ছে পুরো দোপাট্টা, দেখেন দোপাট্টার সাইডে কিন্তু কি সুন্দর কাট ওয়ার্ক করে দেওয়া আছে, দোপাট্টার সাইডে কি সুন্দর কাট ওয়ার্ক করে দেওয়া আছে।
এটিও কিন্তু two piece collection, stitch two piece collection. পুরো দোপাট্টার কাটওয়ার্কগুলো এত ফিনিশিং নাইস, এতটা ভালো ফিনিশিং আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। ভালো লাগলে স্ক্রিনশট পাঠিয়ে দিবেন, টাইটেলে দেওয়া WhatsApp number, আদারওয়াইজ আমার পেজে অর্ডার ডান করে দিতে পারবেন। আর একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন এই টু পিসটি পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 1000 টাকায় পেয়ে যাচ্ছেন টু পিসটি। এত সুন্দর কোয়ালিটি, এটা ফেব্রিক্সের quality so premium, so premium. তো ঢাকার ভিতর হোম ডেলিভারি চার্জ হচ্ছে 80 টাকা, আউট অফ ঢাকা 150 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট পাঠিয়ে দেবেন, টাইটেলে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে, আদারওয়াইজ আমার পেজ অর্ডার ডান করে দিবেন। তো আজকের জন্য আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকবেন। নিশ্চয়ই আরেকটি ভিডিওতে আপনাদের সঙ্গে আবারও দেখা হবে এই প্রত্যাশায়, নতুন কিছু কালেকশন নিয়ে আবারও দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।